নাজিরহাট পৌরসভার এক নং ওয়ার্ডের সোয়াবিলে আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের খেলা গতকাল রাতে অনুষ্ঠিত হয়।
তারা ব্যর্থ হলেন। দেখা যাক পরের বল।
খেলার উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য কাজী আরশাদ উদ্দিন রোমান।
যারা আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং যারা দূর দূরান্ত থেকে আজকে এখানে খেলতে এসেছেন। আসলে আমি বেশি কিছু বলবো না এখানে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, সম্ভবত আপনারা বিকেলের দিকে এসেছেন, কারণ প্রত্যেকটা খেলা আজকেই সম্পন্ন হয়েছে। আমি আজকে অনুষ্ঠানের সুযোগ্য প্রধান অতিথি দু দলের খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করে কিছু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান সালামতুল্লাহ চৌধুরী।
আমরা আজকে এই যে খেলোয়াড়বৃন্দ, আপনারা যারা আছি ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, আমরা গত ষোলো সতেরো বছরে আমরা কি দেখেছি? একদিকে লেখাপড়ার অবক্ষয়, অন্যদিকে খেলাধুলার কে রাজনীতিতে যুক্ত করে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। এই দেশে গত ষোলো সতেরো বছরে ছাত্র জনতাকে ধ্বংস করে দিয়ে সারা বাংলাদেশে কিশোর গ্যাং সৃষ্টি করে গিয়েছিলেন। এই কিশোর গ্যাংয়ের মাধ্যমে যুব সমাজকে সন্ত্রাস, নৈরাজ্য, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবার মাঝে লিপ্ত করেছিলেন।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি।
আমাদের প্রধান অতিথি বলেছেন আরাফাত রহমান কোকো সাহেব, উনি একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী ছিলেন এবং ক্রীড়ার জন্য অনেক অবদান রেখেছেন দেশে, ক্রীড়ার যাতে উন্নতি ঘটে। ওনার পিতা এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একজন সৈনিক থেকে একজন রাষ্ট্রপতি এবং জনতার একজন সর্বশেষ নেতা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। মহান স্বাধীনতা যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, মাত্র চারটি বছর তিনি এই দেশকে নেতৃত্ব দিয়েছিলেন এবং উনিও একজন খেলা প্রেমী সাংস্কৃতিক ব্যক্তি ছিলেন। ওনার সময় থেকে মূলত বাংলাদেশের খেলার যে যাত্রা, বাইরে দেশে যাওয়া, ফুটবল নিয়ে, বিশেষ ফুটবলে এবং ক্রিকেট সহ অন্যান্য ভলিবল খেলাগুলো নতুন একটা যাত্রা সূচনা হয়েছিল। তো আপনারা বিজয়ী এবং বিজিত দু দলেই দারুণ খেলেছেন, আমরা খুব ভালো উপভোগ করেছি।
বিএনপি নেতা মোহাম্মদ নেওয়াজ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা আবদুল্লাহ আল মাসুদ লিটন, মোজাহারুল আমিন রাজন, মোহাম্মদ আব্দুল মালেক, মোহাম্মদ আমানুল হক, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী, মোহাম্মদ শফিউল আলম, জসিমউদ্দিন, শরীয়ত উল্লাহ, শহীদুল আলম, মোহাম্মদ আলাউদ্দিন।
যারা আয়োজন করছে অনেক কষ্ট করে, তাদেরকে ধন্যবাদ জানাই, খেলোয়াড়বৃন্দকেও ধন্যবাদ জানাই যে আগামীতে আরো।
মোহাম্মদ মারুফ হাসানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন কাজী হৃদয়, মোহাম্মদ তুহিন, মোহাম্মদ মান্নান, মোহাম্মদ আরমান, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ মোবারক, মোহাম্মদ বাবু, মোহাম্মদ শওকত সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।